তাই সখ্য প্রেমটা কি আপনারা জানেন? যেই দিন বনরাতি বা বনভোজন লীলা করেছিলেন আমার ভগবান, চাল ডাল তরি তরকারি সমস্ত কিছু রন্ধন করে বনের মধ্যে তিনি সেবা করেছিলেন। আর যখনই সেবা করেছিলেন শ্রীদাম সুদাম দাম বসুদাম সেবা করে আগে তাদেরকে দিয়েছিলেন ভগবান। আর ওই শ্রীদাম খেতে খেতে কানাইয়ের মুখে দিয়ে বলছে, কানাই ওই কানাই খা খা খা। ভক্তাধীন ভগবান ওই রাখাল বালকদের উচ্ছিষ্ট পেয়ে বড় আনন্দিত হলেন। ও মায়েরা, রাখাল বালকদের উচ্ছিষ্ট সাক্ষাৎ ভগবান সেবা করছেন কেন? সখ্য প্রেমের খেলা খেলছে আমার ভগবান। শ্রীরাম বৃক্ষে উঠছে, বৃক্ষ হতে ফল পাচ্ছে, সে ফলটি কামড়ে তবে ভগবানকে দিচ্ছেন, আর ভগবান সেই ফল প্রসাদ সেবা করছেন, বড় আনন্দে পাচ্ছেন। এই দৃশ্যটি দর্শন করলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মার অন্তরে বাসনা, আমি জীব সৃষ্টি করি, আমি কীট পতঙ্গ তরুলতা গুল্ম পশু পাখি সবই তো আমি সৃষ্টি করেছি, আমি একমাত্র সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি একমাত্র ভগবান। আর ওই দেখো না, ওই গোপ গোয়ালাটার ছেলেটাকে ভগবান বলে সবাই মানে। হ্যাঁ, ওই ভগবান যে রাখাল বালকদের উচ্ছিষ্ট খায়, যে রাখাল বালকদের উচ্ছিষ্ট পায়, সামান্য একটা গোয়ালার ছেলে সেই হবে ভগবান। অহংকার পতনের মূল। আমি আগেই বলেছি, অহংকার হলো পতনের মূল। এ জগতে ভগবান দুটো জিনিস সহ্য করতে পারে না, একটা হলো ভক্তের চোখের জল, আর একটা হলো অহংকার। এই অহংকার মঞ্চে বসে কেউ কোনোদিন আমার ভগবানকে পায়নি। তাই শুধু গৌর ভক্ত মণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সৃষ্টিকর্তা ব্রহ্মা তার অন্তরে অহংকার এলো, আমি ভগবান, আমি সমস্ত কিছু সৃষ্টি করি, আমি ভগবান। আর ওকে সবাই ভগবান বলে। ভগবানকে চেনা জানা এত সহজ, দেখবো তুমি কেমন ভগবান। তাই আজকের ভগবান কি করেছেন? শ্রীরাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল সুবলা আদি সখাগণকে সঙ্গে করে গোষ্ঠে বিনোদ খেলায় রত। আর এই বিনোদ খেলা খেলতে খেলতে অমায়রা তার নবলক্ষ ধেনু আর খুঁজেই পাচ্ছে না। সুবল সখা চিৎকার করে উঠলেন, কানাই কানাই কানাই, ধেনু বৎস দেখতে পাচ্ছি না, ধেনু বৎস দেখতে পাচ্ছি না। অন্তর্যামী ভগবান অন্তরে জানতে পারলেন যে গোধেনু হরণ করেছে সৃষ্টিকর্তা ব্রহ্মা। তাই ভগবান বললেন, কানাই আজকে গেলে ভক্তদের কাছে বলছে, শোন শোন শ্রীদাম সুদাম দাম বসুদাম, তোরা চিন্তা করিস না, তোরা খেলা কর, তোরা সেবা কর, আমি দেখছি ধেনুবৎস কোথায় গেছে। তাই কিছু দূরে গিয়ে আবার নিজের নখকুশ দ্বারা সৃষ্টি করলেন নবলক্ষ ধেনু। এদিকে ব্রহ্মা গোধেনুগুলো হরণ করে ব্রহ্মলোকে রেখে দিয়েছে। রেখে দিয়ে যেই না বৃন্দাবনের দিকে তাকিয়েছে, দেখছে আবার গোধেনু চড়ছে। সৃষ্টিকর্তা ব্রহ্মা আবার হরণ করলেন, ভগবান আবার সৃষ্টি করলেন। ব্রহ্মা আবার হরণ করলেন, ভগবান আবার সৃষ্টি করলেন। এমনি ভাবে আট বার গোধেনু হরণ হলো। আর তো জায়গা নাই ব্রহ্মলোকে, কোথায় রাখবে? হ্যাঁ, মনে মনে চিন্তা করছে, আমি তো সৃষ্টিকর্তা ব্রহ্মা, আমি তো জীব সৃষ্টি করি, কীট পতঙ্গ তরুলতা পশু পাখি গুল্ম লতা সবই যে আমি সৃষ্টি করি, কিন্তু যে সৃষ্টি করছে ওকে ধ্যান করে জানতে পারলেন কি তুমি অনাদির আদি গোবিন্দ, আমি তোমায় জানবার জন্য, আমি তোমায় চিনবার জন্য তোমার গোধেনু হরণ করলাম। ওগো দয়াময়, ওগো কৃপাময়। তাই আজ জানতে পেরে সৃষ্টিকর্তা ব্রহ্মা আর থাকতে পারলেন না, ভগবানের রাতুল চরণটা জড়িয়ে ধরলেন, বলে উঠলেন, ক্ষমা কর
ক্ষমা কর।
প্রভু, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি যে জ্ঞান শূন্য হয়ে তোমায় চিনতে পারিনি, তুমি আমায় ক্ষমা করে দাও। ভগবানের রাতুল চরণটা জড়িয়ে ধরে সৃষ্টিকর্তা ব্রহ্মা আমায় কাঁদছে, তুমি আমায় ক্ষমা করো প্রভু, তুমি আমায় ক্ষমা করো, আমি তোমায় জ্ঞান শূন্য হয়ে চিনতে পারি না।
অদূরে দাদা বলাই দাঁড়িয়েছিলেন, মানে বলরাম। আর বলরাম ছিল একটু তোতলা, তাই তোতলাতে তোতলাতে এসে বলছে, কাকা কানাই, ওই কানাই, বলি তোর চরণ ধরে আছে কে? দাদা, ও যে সৃষ্টিকর্তা ব্রহ্মা। ব্রহ্মা। বলাই কাছে গিয়ে বলছে, ব্রহ্মা, সৃষ্টির কর্ম ত্যাগ করে ভগবানের চরণ ধরে আছো, যাও যাও, সৃষ্টির কর্ম করো গিয়ে। ভগবান বললেন, দাদা, ব্রহ্মার ভ্রম হয়েছে, মনে মনে অহংকার হয়েছে, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা থাকতে সবাই ওই গোপ ছেলেটাকে ভগবান বলে, আর গোপ গোয়ালার ছেলেটাকে ভগবান বলে। হ্যাঁ, ভগবানকে চেনা জানা এত সহজ। তাই অহংকারে মত্ত হয়ে গিয়ে আমাদের এই নবলক্ষ ধেনুকে হরণ করেছে। শ্রী গৌর ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা আর ব্রহ্মা থাকতে পারলেন না, ভগবানের রাতুল চরণখানা জড়িয়ে ধরে তুলে বললেন, প্রভু তুমি আমায় ক্ষমা করে দাও। ব্রহ্মা, তোমার ইচ্ছাটা সুন্দর ছিল, তুমি ভগবানকে জানতে চেয়েছো, ভগবানকে চিনতে চেয়েছো, কিন্তু যে পথ ধরে তুমি ভগবানকে জানতে এসেছো সে কর্ম তুমি ভালো করো না। প্রভু আমি জানি, আমি জানি প্রভু, আমি জানি আমি ভালো কর্ম করি নাই, তাই তোমার চরণে আমায় নিবেদন প্রভু, আমার এই কর্মের প্রতিফল যে আমায় পেতে হবে, তুমি আমায় জন্ম দাও যেখানে দেবে জন্ম, তোমায় চরণে আমায় নিবেদন, তোমায় ম্লেচ্ছ কর্মের জন্য ম্লেচ্ছ কুলে হবে তোমায় জন্ম, নিচ কুলে হবে তোমায় জন্ম, তাই হবে প্রভু। তবে একটাই নিবেদন তোমার চরণে, তোমার গুণগান তোমায় নাম না ধরি, তুমি আমায় যেখানে জন্ম দাও, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো, আমার কর্মটা যেন তোমার চরণে আমায় মধু থাকে, তুমি আমায় যেখানে জন্ম দাও। শুধু গৌর ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা ব্রহ্মার আতুল চরণ ধরে কাঁদছে, তুমি আমায় যে কুলে জন্ম দাও না কেন প্রভু, তোমায় ভুলেও যেন তোমার নাম ভুলি না, তোমার ভুলেও যেন তোমার
নাম ভুলি না,
ওই না ভুলেও যেন তোমার নাম ভুলি না।
ভুলিও যেন তোমার নাম ভুলি না।
আমি বদন ভরে যেন গাইতে পারি, ভুলেও
নাম ভুলি না,
আমি বদন ভরে যেন গাইতে পারি,
ভুলিও তোমার নাম ভুলি না,
ওই না মধুমাখা কৃষ্ণ নাম
ভুলিও যেন তোমার নাম ভুলি না।
আমি ভুলেও যেন তোমার নাম ভুলি না। হে প্রভু, তোমার চরণে আমায় নিবেদন, তুমি আমায় যেখানে জন্ম দাও আমি যেন তোমার গুণগান, তোমার নাম না ভুলি। তাই শুধু গৌর ভক্ত মণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ওই যে সৃষ্টিকর্তা ব্রহ্মা জন্মগ্রহণ করলেন এই কলিকালে, আজকের সেই লীলা আমরা একটু আস্বাদন করব ছোট্ট করে। জন্মগ্রহণ করলেন বাংলাদেশ। আস্তে আস্তে মায়েরা, সৃষ্টিকর্তা ব্রহ্মাই কলিকালে জন্মগ্রহণ করলেন বাংলাদেশের বুড়হন গ্রামে। হ্যাঁ ঠিক আছে তো, নাকি ভুল বললাম? শুনেছেন? বুড়হন গ্রামে গেছেন? বাংলাদেশে বুড়হন গ্রাম।